প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর আসতে চলেছে খুব শীঘ্রই। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করলো দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট নিয়ে। আজকের আপডেটে এই অফিসিয়াল বিজ্ঞপ্তিতে কি বলা আছে, মাধ্যমিকের ফলাফল কবে প্রকাশিত হতে পারে, উচ্চ মাধ্যমিকের রেজাল্টই বা কবে প্রকাশিত হতে পারে, এই সমস্ত বিষয়ের অফিসিয়াল ও আনঅফিসিয়াল তথ্য নিয়ে আলোচনা করব। তোমরা যারা এই বছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তারা এই গুরুত্বপূর্ণ আপডেটটি একেবারেই মিস করবে না।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
প্রথমেই West Bengal Board of Secondary Education থেকে প্রকাশিত অফিসিয়াল নোটিশটিতে কি বলা আছে তা আমরা এখন দেখে নেব। নোটিশটি দেখার জন্য West Bengal Board of Secondary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করতে হবে। W B B S E dot W B dot gov dot I N এই কথাটি লিখে সার্চ করলেই West Bengal Board of Secondary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেটি আপনার স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। হোম পেজের টেন্ডার অর নোটিফিকেশান সেকশনের ড্রপডাউন মেনুতে ক্লিক করলে তিনটি অপশান দেখতে পাবেন। তার মধ্যে এখন নোটিফিকেশান বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে। এই ইন্টারফেসের প্রথম নোটিশটি হলো দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের বিষয়ের online verification of mark for select candidate of madhyamik পরীক্ষা দু হাজার চব্বিশ। এখন ভিউ বাটনে ক্লিক করলে পরের পেজে একটি পিডিএফ ওপেন হবে, যেটি পনেরো চার দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি নাম্বার হলো D S C slash zero eight zero slash two four to the all head examiner of madhyamik পরীক্ষা two thousand twenty four. Subject online verification of marks for select candidates of madhyamik পরীক্ষা two thousand twenty four. This is to inform you that the verification of marks for select candidate of madhyamik পরীক্ষা two thousand twenty four will be conduct online through the portal w w w dot w b s e data dot com. The verification process will commence from six A M on ষোলো চার দু হাজার চব্বিশ and conclude at two P M on আঠেরো চার দু হাজার চব্বিশ। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার সঙ্গে যুক্ত থাকা সকল প্রধান পরীক্ষকের নিকট এই নোটিশটি জারি হয়েছে, যেখানে বিষয়টি হলো নির্বাচিত কিছু পরীক্ষার্থীদের জন্য নাম্বারগুলির অর্থাৎ বিষয়ভিত্তিক নাম্বারের অনলাইন যাচাইকরণ আবার করতে হবে। যেখানে আরও বলা হয়েছে, আপনাদের জানানো যাচ্ছে যে মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ সালের নির্বাচিত প্রার্থীদের জন্য নম্বর যাচাইকরণ W W W dot W B B S E data dot com পোর্টালের মাধ্যমে অনলাইনে পরিচালিত হবে। যাচাইকরণ প্রক্রিয়াটি ষোলো চার দু চব্বিশ তারিখে সকাল ছটা থেকে শুরু হবে এবং আঠেরো চার দু হাজার চব্বিশ তারিখের দুপুর দুটোয় শেষ হবে। যাচাইকরণ প্রক্রিয়ার জন্য সংশ্লিষ্ট প্রার্থীদের উত্তরপত্রের খাতা পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করা প্রয়োজন। এটা অপরিহার্য যে সমস্ত প্রধান পরীক্ষক সঠিক মার্কিং নিশ্চিত করার জন্য উত্তরপত্রের খাতা পুনরায় পরীক্ষা করে তা নিশ্চিত করুন। যাচাই প্রক্রিয়া চলাকালীন দয়া করে নিম্নলিখিত নির্দেশিকাগুলি মেনে চলুন। এক, আপনার মনোনীত শংসাপত্রগুলি ব্যবহার করে অফিসিয়াল পোর্টাল অ্যাক্সেস করুন। দুই, লগ ইন প্রক্রিয়ায় অনলাইন মার্কস জমা করার মতনই। তিন, নির্বাচিত প্রার্থীদের উত্তরপত্রের খাতা সাবধানে পর্যালোচনা করুন এবং চিহ্নিতকরণের নির্ভুলতা নিশ্চিত করুন। চার, প্রদত্ত চিহ্নগুলির সাথে যাচাইকরণ প্রক্রিয়া চলাকালীন পরিলক্ষিত যে কোনো অসঙ্গতি তা অবিলম্বে সংশোধনের জন্য ওয়েবসাইটে নির্ধারিত ক্ষেত্রে সংশোধন করতে হবে। পাঁচ, সময় মতো ফলাফল ঘোষণার সুবিধার্থে নির্ধারিত সময়সীমার মধ্যে যাচাইকরণ প্রক্রিয়াটি সম্পূর্ণ করুন। এই প্রক্রিয়ায় আপনার সহযোগিতা ও অধ্যবসায় অত্যন্ত প্রশংসিত, কারণ এগুলি পরীক্ষা পদ্ধতির সততা ও বিশ্বাসযোগ্যতা বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং যারা দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে তারা বুঝতেই পারছো এখনো পর্যন্ত খাতা দেখার কাজ চলছে। কিছু ক্ষেত্রে কিছু পরীক্ষার্থীর কিছু বিষয়ের পরীক্ষার খাতার নাম্বারের গরমিল ধরা পড়েছে, সেগুলি পুনরায় যাচাইকরণ করার জন্য পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রতিটি প্রধান পরীক্ষককে নির্দেশ পাঠিয়েছে। তাই মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আশা করি এই মাসের শেষের দিকে বেরোবার কোনো সম্ভাবনা নেই, তবে মে মাসের মধ্যে পরীক্ষার ফলাফল অর্থাৎ রেজাল্ট বের হতে পারে। তবে অন্যদিকে এপ্রিলের শেষ বা মেয়ের একেবারে শুরুতেই উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হয়ে যেতে পারে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সাম্প্রতিক কয়েকটি পদক্ষেপে তেমনটাই মনে করছে সংশ্লিষ্ট মহল। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী সাতাশে এপ্রিল থেকে আগামী ছয়ই মের মধ্যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হতে পারে। তবে এটা অনুমান মাত্র। কিছুদিন আগেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দিয়েছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে সেই সম্বন্ধে আগে উচ্চ মাধ্যমিকের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে। সেই সম্বন্ধে আপনাদের এই প্রিয় চ্যানেলে একটি ভিডিও দেয়া আছে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।